নতুন তিন মুভিতে megastar Shakib Khan. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কতল মেগাস্টার শাকিব খান Alphai churki Svf এর সাথে নাকি তিনটা মুভি করতে চলেছে। আসলে কি Alphai churki Svf এর সাথে তিনটা মুভি করবে কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্পটি দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে Alphai churki Svf এর সাথে তার পরবর্তী তিনটা মুভি আসতেছে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর সাথে এর আগে কিন্তু মেগাস্টার শাকিব খান একটা মুভি করেছে, সেই মুভিটা হলো তুফান। সেই তুফানটা কিন্তু Alphai churki Svf তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান মিলেই কিন্তু তৈরি করেছিল। সেই মুভিটা কিন্তু ব্যাপক সাকসেস পেয়েছে দেশ বিদেশ সব জায়গায়, যেখানে মুক্তি পেয়েছে সেখানে কিন্তু ঝড় তুলেছে, সেটা আমরা সবাই দেখতে পেয়েছি। সেটা বাংলাদেশের প্রথম অ্যাকশন মুভি হয়েছিল। এর আগে কিন্তু বাংলাদেশে এরকম অ্যাকশন মুভি কেউ বানাতে পারেনি, এত বাজেটের মুভিও কিন্তু কেউ বানাতে পারেনি। তারপর পর কিন্তু একের পর এক মুভির বাজেট বাড়তেছে, আমরা দেখতেছি। সে তুফান দিয়েই কিন্তু শুরু হয়েছে। সেই তুফানের প্রথম পার্ট ব্যাপক সাকসেস গেছে, আমরা তার দ্বিতীয় পার্ট আসবে সেটা কিন্তু সবাই জানে। তার কারণ হলো প্রথম পার্ট এন্ডিং কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে তার দ্বিতীয় পার্ট আসবে, সেটা কিন্তু আসবে 2026। সেটা কিন্তু মেগাস্টার শাকিব খান ও raihan rafi জানিয়ে দিয়েছে 2026-এ ঈদে আসতে চলেছে সে তুফান টু, মানে 26-এ কুরবানিতে আসবে। এখন কত হলো 26-এ কুরবানিতে আসবে তুফান টু, সেটা ঠিক আছে। এর আগে এই প্রযোজনা প্রতিষ্ঠানগুলো আর কোনো মুভি বানাবে না, হ্যাঁ তারা আরও মুভি বানাবে, সেই মুভি ঘোষণা কিন্তু দিয়ে দিয়েছে। প্রথম আসবে তাদের দাগি, সেটা অভিনয় করতে হচ্ছে আরপান নিশু, সেটাও কিন্তু এই প্রযোজনা প্রতিষ্ঠানগুলো মিলে বানাচ্ছে। তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান Alphai churki Svf তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান মিলেই কিন্তু সে দাগি বানাচ্ছে, যার শুটিং অলমোস্ট চলতেছে। এরপর আসবে তাণ্ডব। তাণ্ডবে কিন্তু অভিনয় করতেছে মেগাস্টার শাকিব খান এবং ডিরেক্টর হিসেবে থাকবে raihan rafi। সেই তুফান ডিরেক্টর কিন্তু raihan rafi থাকতে চলেছে তাণ্ডবের ডিরেক্টর হিসেবে, এমনকি সে তুফান টুর ডিরেক্টর থাকবে, কারণ যেহেতু তার প্রথম মুভির সিকুয়েল সেটাও ডিরেক্টর এবং এই তাণ্ডবের ডিরেক্টর। রাফির ভাষ্য মতে তুফান টু আসতে দেরি আছে, তার জন্য কিন্তু সে তাণ্ডব নিয়ে শুরু করে দিয়েছে কাজ। মানে তুফান টু আসবে 26শে কুরবানিতে, কারণ সেই মুভিটা কিন্তু চারটা দেশ শুটিং হবে, সেটা কিন্তু মেগাস্টার শাকিব খান raihan rafi জানিয়ে দিয়েছে। যেহেতু সেটা বড় ক্যানভাস হবে তার জন্য সেটা সময় লাগবে, তার প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখন কি এর আগে সে তাণ্ডব নামে একটা মুভি করতে চায়, মানে তাণ্ডব দিয়ে ইনকাম করার পর সেটা কিন্তু তুফান টুতে ঢালার প্ল্যান আছে এই প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর, তার জন্যই কিন্তু তারা তাণ্ডব নামে মুভি করতেছে। কারণ জানো শাকিব খানকে নিয়ে মুভি বানালে সেই মুভি কিন্তু সুপার ডুপার হিট হয়ে যায় এবং সেই মুভি ব্যাপক সাকসেস পেয়ে যায়। ব্যাপক সাকসেস পেয়ে গেলে তার পরবর্তী মুভি তার বাজেট বাড়িয়ে দিতে পারে, তার জন্যই কিন্তু তারা প্রথম তাণ্ডব করতেছে। তাণ্ডব করার পর তাণ্ডবের টাকাই কিন্তু তুফান টুতে ঢালা হবে। শুধু তাণ্ডবের টাকা না, আরেকটা মুভির টাকাও ঢালা হবে তুফান টুতে, সেটা হবে মেগাস্টার শাকিব খানের মুভি। সেই মুভিটাও কিন্তু Alphai churki Svf এই তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসবে। সেই মুভির নাম এখনও ঠিক করা হয়নি, এমনকি পরিচালক হিসেবে কে থাকতে চলে সেটাও এখনও ঠিক করা হয়নি। মানে গুঞ্জন অনুসারে এখানে বিকি জাহেদ এবং আর কয়েকজন নাম উঠেছে, এখন দেখা যাক তাদের ভিতরে কে এই মুভির ডিরেকশন দেয়। আমি যদি চাই এটা যদি কোনো সাইকো জনরার মুভি হয় তাহলে এখানে বিকি জাহেদ যাতে ডিরেকশন দেয়, কারণ বিকি জাহেদ কিন্তু এইসব জনরার নাটক বানিয়ে দেয়, আবার দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়ে গেছে। আশা করি এই জনরার মুভি বানালো সে দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়ে যাবে। আমি চাই এই মুভিতে যাতে বিকি জাহেদকে নেওয়া হয়। এখন এই মুভির নামটা ঠিক করা হয়নি, দেখা যাক নামটা কেমন হয়। আপনারা ডিরেক্টর হিসেবে কাকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুধু চাপাবাজ অনন্য মামুনকে বাদ দিয়ে যে কোনো ডিরেক্টরকে আপনার পছন্দ হয় সেটা আপনারা কমেন্টে জানিয়ে যেতে পারেন, কারণ চাপাবাজ অনন্য মামুনকে আমার পছন্দ হয় না, আপনাদের কি পছন্দ হয় কিনা সেটা আপনারা কমেন্ট করতে পারেন যে তার পছন্দ হয় কি হয় না। কিন্তু এই মুভির জন্য তাকে রেকমেন্ডেশন করবেন না, কারণ সে বিশ্ব চাপাবাজ জানি, তার দরদ মুভি কিন্তু বিভিন্ন ভাষায় মুক্তি দেয় কিন্তু এখনও দেয়নি। সেই মুভি অবশেষে মঙ্গল গ্রহে মুক্তি পেয়ে গেছে, তা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও আপনারা অবশ্যই দেখে আসবেন যে মঙ্গল গ্রহে অনন্য মামুন দরদ কেমন চলতেছে, সেই ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। ফিরে আসা যাক মেগাস্টার শাকিব খানের তিন মুভির কাছে। মেগাস্টার শাকিব খানের তিন মুভির ভিতরে কিন্তু একটা মুভির জন্য মেগাস্টার শাকিব খান সাইনিং করেছে, সেটা তাণ্ডব মুভির জন্য। মানে তাণ্ডব মুভির জন্য সে চুক্তিবদ্ধ হয়ে গেছে অফিসিয়ালভাবে।
এখন কিন্তু তার তুফান টুর জন্য কিন্তু চুক্তিবদ্ধ হয়নি, এমনকি যে মুভিটা এখন নামকরণ করা হয়নি, এমনকি ডিরেক্টর ঠিক করা নাই, সেই মুভির জন্য কিন্তু সে এখন চুক্তিবদ্ধ হয়নি, শুধু তাণ্ডবের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। কারণ তাণ্ডব কিন্তু এই 25শে কুরবানিতে আসবে, কারণ তার জন্য কিন্তু সেই মুভির গল্প টল্প সব কিছু লক করা হয়ে গেছে। এখন শুটিং লোকেশন দেখতেছে raihan rafi, এবং raihan rafi কিন্তু শুটিং লোকেশন দেখা হয়ে গেলে কিন্তু সেই মুভির শুটিংয়ে নেমে যাবে মেগাস্টার শাকিব খান, এমনকি পরবর্তী মুভির জন্য চুক্তিবদ্ধ হবে হয়তো এই মুভির কাজ করার পরে। এখন দেখা যাক এই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা, SVF এবং চরকি আমাদেরকে নতুন কি দিতে চলেছে এই তাণ্ডব মুভির মাধ্যমে। এই তাণ্ডব নিয়ে আপনারা কতটা আশাবাদী অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল then take care. দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।